ডেলিভারি বয় সেজে দিব্যা আর বরুণের সমস্ত প্ল্যান জেনে গেল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বরুণকে দিব্যা বলতে থাকে, শোনো বরুণ, এবার তোমাকে কিন্তু মাস্টার প্ল্যানটাই খেলতে হবে, বুঝতে পেরেছো? ওই পিথাকে না তুমি বিয়ে করে নাও। তখন বরুণ বলতে থাকে, কি বলছেন আপনি, বিয়ে করে নেবো মানে? তখনই দিব্যা বলতে থাকে, হ্যাঁ, মন্দিরে নিয়ে ওকে সিঁদুরটা পরিয়ে দাও, ওকে নিজের জালে ফাঁসিয়ে নাও, ফাঁসিয়ে নাও, বুঝতে পেরেছো? মুখার্জি পরিবারের মেয়ে, তুমি ওকে নিজের জালে ফাঁসিয়ে নাও, তাহলে না আমাদের জন্য খেলাটা আরো ইজি হবে, আরো ভালো হবে। তখন বরুণ বলতে থাকে, কিন্তু কি করে ওকে আমাকে বিয়ে করতে রাজি হবে? তখন দিব্যা বলতে থাকে, নিজে ইমপ্রেস করো, পিথাকে নিজের জালে ফাঁসিয়ে নাও, বুঝতে পেরেছো? ফোন করো, এখনই ওকে ফোন করো, বিয়ের জন্য রাজি করো। তখনই বরুণ সাথে সাথে পিথাকে ফোন করে। তখন পিথা বরুণের ফোনটা দেখে চমকে যায় আর রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ বরুণ, তুমি কোথায়, কোথায় ছিলে তুমি? তোমাকে আমি কত খুঁজেছি জানো? তখনই বরুণ বলতে থাকে, পিথা আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন পিথা বলতে থাকে, হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু তুমি কোথায় চলে গিয়েছিলে? আর সেদিন সেই বার থেকে তুমি এভাবে পালিয়ে বা গেলে কেন, কি হয়েছিল? তখন বরুণ বলতে থাকে, আসলে পিথা তোমাকে না একজন মারার চেষ্টা করেছিল, টার্গেট করেছিল, তার পিছন পেছনেই তো আমি রিস্কে থেকে বেরিয়ে এসেছিলাম, তাকে ধরেও ফেলেছিলাম, অনেক মারধর করেছিলাম, কিন্তু আমার হাত ফসকে না বেরিয়ে গিয়েছিল। তখন পিথা বলতে থাকে, কি বলছো তুমি, এত কিছু ঘটে গেছে, কিন্তু তুমি আমার সঙ্গে দেখা করবে বলেও তো দেখা করলে না, কেন দেখা করলে না? তোমাকে আমি সত্যি ভালোবাসি। তখন বরুণ বলতে থাকে, আমিও তোমাকে অনেক ভালোবাসি পিথা, অনেক ভালোবাসি। আচ্ছা তুমি কি আমাকে বিয়ে করবে? তখনই পিথা চমকে যায়, বলতে থাকে, বিয়ে? তখন বরুণ বলতে থাকে, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই, আমরা না মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো, ঠিক আছে? তখন পিথা বলতে থাকে, কিন্তু আমার বিয়েটা এভাবে কেন হবে বরুণ বলো? তখন বরুণ বলতে থাকে, দেখো পিথা, তুমি অনেক বড়লোক পরিবারের মেয়ে, আর তাছাড়া আমিও বড়লোক ঠিক আছে, আমার কাছেও গাড়ি আছে, কিন্তু ইম্পোর্টেড কার নেই, আর আমাদেরও টাকা আছে, কিন্তু তোমাদের মতো অত টাকা নেই, তার জন্য তোমার পরিবার কোনোদিনও আমার কাছে তোমাকে বিয়ে দেবে না। তাই আমি তোমাকে ছাড়া বাঁচবো না পিথা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে বিয়ে করবে বলো, বিয়ে করবে বলো? তখন পিথা বলতে থাকে, হ্যাঁ করবো তো, তোমাকে আমি বিয়ে করব। ঠিক তখনই কৌশিকী সেখানে চলে আসে। তখন কৌশিকী ফোনটা টেনে নিয়ে যায়। তখন বরুণ বলতে থাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, সব তোমার চালাকি তাই তো, এই বলে বলে আমাদের বাড়ির মেয়েটাকে ফাঁসিয়েছো, এত বড় সাহস তোমার বাপিন খান। তখনই এই কথা শুনে বরুণ চমকে যায়। তখন বলতে থাকে, কে কে বলছেন আপনি? তখন কৌশিকী বলতে থাকে, আমি কৌশিকী মুখার্জি বলছি, আমাদের বাড়ির মেয়েকে ফাঁসানোর সাহস তোমার হলো কি করে? তোমার সঙ্গে পিথার কি কথা হচ্ছিল বলো, কি কথা হচ্ছিল তোমাদের মধ্যে? তখনই কিছু বলার আগে পিথা ফোনটা কেড়ে নিয়ে যায় আর বলতে থাকে, আমার ফোন আমি তুমি ধরবে না, বুঝতে পেরেছো? তখনই বরুণকে বলতে থাকে, বরুণ আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করব, ঠিক আছে? আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। এই বলে ফোনটা রেখে দিলে কৌশিকী বলতে থাকে, তুই বিয়ে করবি মানে? কি বলছিস তুই? তুই জানিস এটা একটা ক্রিমিনাল, ওর থানায় ক্রিমিনালের খাতায় ওর নাম আছে, ও একজন খুনি। তখনই পিথা বলতে থাকে, তুমি মিথ্যা কথা বলছো, তুমি মিথ্যা কথা বলছো। তখন কৌশিকী বলতে থাকে, আমি কেন মিথ্যা কথা বলবো? তোকে ও ফাঁসিয়েছে, ফাঁসাচ্ছে, তোকে মিথ্যে বোঝাচ্ছে, তুই কেন বুঝতে পারছিস না পিথা? তখন পিথা বলতে থাকে, না আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না, তুমি আমাকে মিথ্যে কথা বলছো। তখনই কৌশিকী পিথাকে চড় মারতে যাবে, ঠিক তখনই সেখানে বৈদেহী চলে আসে। এসে বলতে থাকে, ওকে তুমি চড় মারবে না, বুঝতে পেরেছো? তখন কৌশিকী বলতে থাকে, তুমি কি বলছো কাকিমুনি? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তুমি ওকে শাসন করতে পারো না, তুমি ওকে আদর করলে তুমি ওকে শাসন করতে পারতে, তুমি তো ওকে আদর করো না, তুমি তো ওকে দেখতেই পারো না। তখন কৌশিকী অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই বৈদেহী বলতে থাকে, ও যাকে ভালোবাসে ও তাকেই বিয়ে করবে, বুঝতে পেরেছো? যা যা পিথা যা, তুই যাকে ভালোবাসিস তার কাছে তুই যা, না হলে যে কাউকে ধরে এনে তোকে তার সঙ্গে বিয়ে দিয়ে দেবে, সেটা আমি হতে দিতে পারি না। তখনই এই বলে পিথাকে বাড়ি থেকে বের করে দেয় বৈদেহী। তখনই কৌশিকী বলতে থাকে, কাকিমুনি তুমি এটা কি করলে, কি করলে তুমি? ওই ছেলেটা একদম ভালো নয়, তুমি কেন এটা করলে? তখন বৈদেহী বলতে থাকে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি মিথ্যে কথা বলছো, তুমি এই মেয়েটাকে কোনোদিনও সহ্য করতে পারোনি, সেই জন্য তুমি এই কাণ্ডটা করলে, বুঝতে পেরেছো? তুমি না ওর ব্যাপারে কোনো কথা বলবে না, ও যাকে ভালোবাসেছে সে তাকে ও বিয়ে করবে, তাকে ও বিয়ে করবে, তুমি কোনো রকম ইন্টারফেয়ার ওর লাইফে করবে না। এই বলে বৈদেহী চলে গেলেই তখন কৌশিকী বলতে থাকে, কি করলো কাকিমুনি, এটা কি করলো? হ্যাঁ দুর্গা, দুর্গাকে ফোন করছি আমি, ফোন করব। তখনই দুর্গাকে কৌশিকী ফোন করে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ রে কৌশিকী বল। তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা ওই যে বাপিন খান মানে বরুণ, বরুণ যেটা ডেলিভারি বয়, ও না পিথাকে এমন ভাবে ফাঁসিয়েছে না, আমাদের বাড়ির মেয়েটাকে অনেক ট্রাফে ফেলেছে, অনেক বড়। তখনই দুর্গা বলতে থাকে, তুই চিন্তা করিস না, তুই একদম ভাবিস না। তখনই কৌশিকী বলতে থাকে, ওদের কথা শুনে যা বুঝলাম ওরা বিয়ের কথা বললো, জানিস তো ওই বাপিন বলে ছেলেটা ওকে না বিয়ের ট্রাপে ফেলছে। তখনই দুর্গা বলতে থাকে, চিন্তা করিস না, আমার আশ্রমে না অনেকগুলো বাচ্চা রয়েছে, তাদেরও না দুটো করে চোখ আছে, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলতে থাকে, আমি জানি তো। তখন দুর্গা বলে, পঁচিশ জোড়া চোখ ওই পিথাকে নজর রাখবে, পিথার দিকে, আর যদি কোনো রকম এদিক ওদিক দেখি না একদম থাপ থাপ্পড় দিয়ে একদম সোজা করে দেবো, আমার দিদি সিদি আমি মানবো না, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তা তো বুঝলাম। তখন দুর্গা বলতে থাকে, শোন কৌশিকী, এবার না আমি খাবার রান্না করেছি, বুঝতে পেরেছিস? এবার খাবার পাঠাবো। তখনই কৌশিকী বলতে থাকে, কার জন্য? তখন দুর্গা বলে, ওই যে আমার বাপটা, আমার বাপের জন্যই তো রান্না করেছি, তেল কই, তারপরে সর্ষে ইলিশ। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই, তোর বাবা তো বাড়িতে, তুই ওখানে পাঠাবি কেন? তখন দুর্গা বলতে থাকে, তাহলে আমি বাড়িতে চলে আসবো। তখন কৌশিকী বলে, তোর মাথা ঠিক আছে, তুই বাড়িতে চলে আসবি মানে? তখন দুর্গা বলে, হ্যাঁ তুই সবটা ম্যানেজ করে নিবি, বুঝতে পেরেছিস?
আমি না বাড়িতে নিয়ে আসছি খাবারটা। তখনই কৌশিকী অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছিস তুই দুর্গা, কি করে সম্ভব হবে? তখন দুর্গা বলে, আমি জানি না, আমি জানি না পিপাই, তুই সব ম্যানেজ করে নিবি, তুই ম্যানেজ করে নিবি বল। তারপরে এই বলেই দুর্গা ফোনটা রেখে দেয়। তারপরেই দুর্গার আশ্রমে বাচ্চারা চলে আসে আর এসে বলতে থাকে, কিরে দুর্গা তুই কোথায় যাচ্ছিস? তখন দুর্গা বলে, আমার একটা বাপ আছে না, তার কাছে যাচ্ছি, বুঝতে পেরেছিস? তাকে খাবার দিয়ে আসবো, আর তোদের জন্য খাবার আছে। এই বলে দুর্গা বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে দিব্যা বরুণকে বলতে থাকে, ব্যাস এবার তো হয়ে গেছে, পৃথা সুরসুর করে তোমার কাছে চলে আসবে, তুমি না ওই কাকনের বিয়ের লগ্নেই পৃথাকে বিয়েটা করে নাও, বুঝতে পেরেছো? ওকে সিঁদুর পরিয়ে একদম বিয়ে করে নেবে, বিয়ে করে ওই বাড়িতে উঠবে। তখনই বরুণ বলতে থাকে, কিন্তু ম্যাডাম। তখন দিব্যা বলে, শোনো, এই প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হতেই হবে, না হলে কিন্তু আমরা একদম ধরা পড়ে যাব, আমাদেরকে এবার সাকসেসফুল হতেই হবে। তখন বরুণ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম হবই, চিন্তা করবেন না। অন্যদিকে দেখা যাবে দুর্গা ডেলিভারি বয় সেজে মুখার্জি পরিবারে চলে আসে। তখনই লক্ষণ স্বয়ম্ভুর কাছে চলে আসে আর এসে বলতে থাকে, দাদাবাবু আপনি নাকি খাবার অর্ডার করেছেন? তখন স্বয়ম্ভু বলতে থাকে, আমি না তো। তখনই দুর্গা চলে আসে আর এসে বলতে থাকে, স্যার আপনি তো খাবার অর্ডার করেছেন, আপনি স্বয়ম্ভু মুখার্জি না? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ। তখন দুর্গা বলে, এটা আপনার ফোন নাম্বার নয়? তখনই স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ। তখনই দুর্গা বলে, তাহলে তো আপনি ফোন আপনি তো খাবারটা অর্ডার করেছেন, প্লিজ খাবারটা রিসিভ করুন, আমার অনেক খাবার রয়েছে, সেগুলো দিয়ে আসতে যেতে হবে, খাবারগুলো নষ্ট হয়ে যাবে যে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কিন্তু পেমেন্টটা? তখন দুর্গা বলতে থাকে, পেমেন্ট হয়ে গেছে তো আপনার কার্ড থেকে, কার্ডের নাম্বারটা তো আমি বলছি। তারপর কার্ডের নাম্বারটা বললে স্বয়ম্ভু চমকে যায়। তখনই দুর্গা বলতে থাকে, দেখুন এত ক্যাচাল করবেন না তো, খাবারটা নিন, আমার আরো কাজ আছে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কি মুখের ভাষা। তারপরে খাবারটা নিয়ে স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। তখনই লক্ষণ চলে গেলেও দুর্গা সাইডে গিয়ে দেয়াল টপকে জগদ্ধাত্রীর ঘরে চলে যায়। তারপরেই দুর্গা কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা তুই কোথায়? তখন দুর্গা বলতে থাকে, আমার মায়ের ঘরে। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই দুর্গা? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি না আজকে আমার বাবার খাবারটা দেখবো, বুঝতে পেরেছিস? বাবাকে তো কোনোদিন আমি সামনে বসে খাওয়াতে পারিনি, তাই মা সেজে আবার আজকে আমার বাবার খাওয়া দেখবো। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই, এটা কি করে সম্ভব? তখন দুর্গা বলে, হ্যাঁ মায়ের শাড়ি পরে আমি শুয়ে পড়বো। তখন কৌশিকী বলে, তোর মা তোর মা কোথায় যাবে? তখনই দুর্গা বলতে থাকে, তোর কাছে নিয়ে যাবি। শোন কৌশিকী, ম্যানেজ কর না রে, কর না, আমার বাবাকে না আমি নিজের হাতে খা খেতে দেখবো, আর আমি মাকেও না খেতে দেখতে চাই, আমার মা আর বাবা দুজনকে না আমি খুব ভালোবাসি। তখনই কৌশিকী বলতে থাকে, ঠিক আছে আমি দেখছি। এই বলে ফোনটা রাখলেই স্বয়ংভূকে জগদ্ধাত্রীর কাছে পাঠিয়ে দেয় কৌশিকী আর বলতে থাকে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, খাবারগুলো বেড়ে নিয়ে আসছি, ঠিক আছে? এই বলেই খাবার আনতে চলে যায় কৌশিকী। তো বন্ধুরা, দুর্গা কি পারবে পৃথাকে বরুণের হাত থেকে বাঁচাতে? আর স্বয়ংভূ কি তার নিজের মেয়েকে চিনতে পারবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।